আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবে, আশা করি ভালো লাগবে। আজকে ছোট ছোট ক্ষুদ্র নিয়ে ভিডিওটা সাজিয়েছি, তোমরা কিন্তু সাথে থাইকো। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো একটা কমেন্টে জানিও, কারণ আমরা যেতে ভিডিওটা বানাই অনেক কষ্ট করি। যারা যারা এই ভিডিও বানায় তারা তারা কিন্তু জানে যে কতটা কষ্ট, কতটা শ্রম। হ্যাঁ, একটা ভিডিও কিন্তু একদিনই দেওয়া যায় না, আর একদিনই কিন্তু সব কিছু সমাধানও করা যায় না, কারণ একটা এডিটিং থাকে, থাম্বনেল থাকে, ভয়েস থাকে, সব কিছু থাকে। অনেক একটা সময় নিয়ে তারপরে কিন্তু ভিডিওটার কাজ করে তারপরে আপলোড করতে হয়, বুঝতে পেরেছো? কারণ আমি ছোট হোক আর বড় হোক সবার ভিডিওগুলো দেখি, অনেক ভালো লাগে। আমি অনেক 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 মানুষকে সাপোর্ট করি, কিসের জন্য? কারণ তারা জানে না হয়তো বা আমার ভিডিওর ক্ষেত্রে তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে তোমরা কন্টিনিউ ভিডিও আপলোড করো, একসময় ঠিক হয়ে যাবে, তোমরা কিন্তু থাম্বনেলগুলো ভালো করবে, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক বক বক করে নিলাম। আর এই তো সকালবেলা চলে আসলাম কিছু বাসি কাজ করার জন্য। সবারই অনেক সকালবেলা অনেক কাজ থাকে, তো সেই কাজগুলোই সেরে নিচ্ছিলাম। দেখো, আর এগুলা রাতে জমে থাকে, রাতে ভাত খাওয়ার পরে বল আর এগুলা ছোট ছোট যা ছিল এগুলা জমে। তো চিন্তা করলাম যে এগুলো একটু ধুয়ে নেই, পরিষ্কার করে নেই। পরিষ্কার করার পরে যে কাজগুলো সামনে আসে সেগুলাই করব আর তোমাদেরকে দেখাবো। আর একটা কথা বলবো, যাদের আমার ফ্যান ফলোয়ার যারা আছো তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তোমরা যেই ক্যাটাগরির ভিডিও ছাড়ো সেই একটা ক্যাটাগরির ভিডিও ছাড়বে। যারা রান্নার ভিডিও করো শুধু রান্নার ভিডিওগুলাই ছাড়বে, আর যারা হোম ব্লগগুলো করো শুধু হোম ব্লগগুলো করবে। যদি তোমরা এগুলো না করো তাহলে আসলে কি জানো, ইউটিউব কিন্তু কনফিউশনে পড়ে যাবে, চিন্তা ভাবনার ভিতরে পড়ে যাবে যে তোমার ভিডিওটা কোন ক্যাটাগরির মানুষের কাছে পাঠাবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, প্রত্যেকদিন তো রুটি বানাই, শুটকি ভর্তা দিয়ে ভাতও খাই, ভাত দিয়েও নাস্তা করি। আজকে মা আমাদেরকে চাপটি খাওয়াবে। মা বলতেছে যে প্রত্যেকদিন রুটি খাও, আজকে চাপটি খাও, আজকে রুটি বানাবো না। তো চাপটি বানায় তোমাদের যত ফ্রেন্ড ফলোয়ার যাদের আছে তাদেরকে দেখাও যে তুমিও চাপটি খেতে পারো, সেটা বলতেছিল। এটার নাম আমরা চাপটি বলি, তোমরা কি বলো আমি জানি না। তো এই তো দেখো চাপটিটা হয়ে গেছে, মা উল্টায় দিচ্ছেন। মা তো মাই, মা আমাকে অনেকটাই হেল্প করে। দেখো মা কিন্তু সুন্দর করে চাপটিটা বানায় নিচ্ছিলেন। তো মার চাপটি বানানো দেখে আমিও এদিকে চলে আসছি বেলকনিতে। দেখো তো এই পুতুলটা আজকে দুই তিন দিন যাবতে এখানে ঝুলায় রাখছিলাম, বলছি যে ধুয়ে দেবো ধুয়ে দেবো, এখনও ধুইতে পারতেছিলাম না, একটু ময়লাই হয়েছে, অনেক দিন হয়েছে। আমার এই যে পার্সিয়ান বিড়ালটা, এটা তো পুতুল, তোমরা তো দেখতে পারতেছো। আর আমার তো মিনি ময়না আছে, ও কি করে কামড়ায় ওরে নিয়ে খেলে। তো যাই হোক, আর এটা হচ্ছে আমার বারান্দা বেলকনি। দেখো একটু ভালোই বড়, খারাপ না। এখানে আমি কাপড় চোপড় রোদে দিই, তারপরে গাছ টাছ লাগাই, ফুল গাছ লাগাই। তো যাই হোক, কিছু ফুল গাছ আছে, আমি দেখাবো এক সময়। আর এই যে লাউ গাছ লাগাইছি, দেখো লাউ গাছ এতটুকু হয়েছে। আর এদিক দিয়ে চলে আসছি আবারও, আমি রান্নাঘরে একটু চা বানায় নিচ্ছিলাম। এর ভিত্তি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু নাস্তা করে আসছি। আর আজকে রান্নাঘরে রোদ পড়ছে দেখো। তো আমার চা বসায় দেওয়া হয়েছে, একটু দুধ চা বানায় নিচ্ছি। আমরা তিনজন একটু চা খাবো। আর চাটা বানায় নেব কন্ডেন্স মিল্ক দিয়ে। এই যে পাউডার দুধ ছিল না, আর আমার মা কন্ডেন্স মিল্ক দিয়ে চা খাইতে পছন্দ করে, আর আমি পাউডার দুধ দিয়ে চা খাইতে পছন্দ করি। তো যাই হোক, আমরা এদিক দিয়ে চা বানায় নিয়ে আসছি। মা কিছু শাক বাইসা নিচ্ছিলেন, টুকাইনা শাক। আজকে কিন্তু টুকাইনা শাক ভাজি করব। আর এখান দিয়ে নিয়ে নিছি ঘাগরা। দেখো এই যে ঘাগরা শাক, এটা এটা তোমরা কি শাক বলো জানি না, যদি তোমরা চিনে থাকো তাহলে কমেন্টে বলবে। ঘাগরা শাক কিন্তু ডাল দিয়ে কিন্তু অনেক মজা, অনেক সুস্বাদু। এই যে কিন্তু ভিডিওটা কিন্তু একটু বড় হচ্ছে, তোমরা কিন্তু কিছু মনে করো না, ধৈর্য ধরে ভিডিওটা দেখো, হয়তো বা কিছু শিখার আছে, কিছু জানার আছে, কিছু কিন্তু বুঝারও আছে, বুঝতে পারবে। আর এই যে আমরা একটু চা খাচ্ছি মা আর আমি। তো ওদিক দিয়ে তো মা ঘাগরা শাক কাটতেছে, আর আমি এখানে চলে আসছি গরুর মাংস কাটার জন্য। আর এখানে পাঁচ কেজি গরুর মাংস নিয়ে আসছে। তো আমি রান্নাঘরে একটু পিস পিস করে নিচ্ছিলাম।
দেখো, আর আমার রান্নাঘরটা কিন্তু ছোট, আমি বসলে আর লড়াচড়া যায় না, যেতে দুইটা র্যাক ফালানো, র্যাক রেখেছি, তো তারপরে সিলিন্ডারে যেতে রান্না সিলিন্ডার রাখছি, অনেক কিছু, যেহেতু বড় সংসার এই জন্য অনেক কিছুই থাকে রান্নাঘরে। তো যাই হোক, আর এই যে আমার পার্সিয়ান পুতুলটাকে আমি গোসল করাই দিলাম, দেখো সুন্দর করে ধুয়ে নিছি, একদম কালো হয়ে গেছিলো শরীরটা, তো একটু ধুয়ে নিলাম। তারপরে আমি একটু বারান্দাতে রোদে দিয়ে দিলাম, একটু একটু রোদ পড়তেছিল, তো ভাবলাম যে রোদের তেজ কম, তাহলে একটু দিয়েই রাখি, দুই তিন দিনে বাতাসে হয়তো বা শুকিয়ে যাবে। তারপরে ধরলাম আমাদের মিনি ময়নাকে, ওরও গোসল করাই দিছি। এখন হাওয়া মেশিন দেওয়ার গায়ের পানিটা শুকায় নিচ্ছিলাম। দেখো ও তো হাওয়া মেশিনের গরম হাওয়া পেয়ে তো খালি দৌড়াদৌড়ি করতে চাচ্ছিল, দেখো। তো যাই হোক, ওদিক দিয়ে তো ছোটো ভাই বিলাইকে শুকাচ্ছেন, আর এদিক দিয়ে আমি নিয়ে নিচ্ছি ছোটো মাছ। আর ভিডিওটা বেশি বড় হচ্ছে তো বড় করব না, একটু গরুর মাংস রান্না করব। আর তো দেখেছো গতকালকে বোনের বাসার থেকে ছিম এনেছিলাম, সেই ছিম দিয়ে ছোট ইলিশ দিয়ে রান্না করব, আর একটু গরুর মাংস রান্না করে নেব। দেখো, আর এদিক দিয়ে কিন্তু মা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলেন, ছিমগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, একদম তরতাজা। আর আমরা সিমের সময় হলে আসলে, সবজির সময় আসলে এগুলো কিনে খাওয়াটা খুবই কম হয়। আর বোনের বাসা তো কাছেই, ওখানেই অনেক চাষবাস করেন, ওখান থেকে পাঠায়। আর এই তো দেখো আমি বড় কড়াইতে রান্না করে নিছি। আমরা শীতের সবজিটা একটু বেশি করে রান্না করি, ঠান্ডা হলে ভালো লাগে তার জন্য। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, ধৈর্য ধরে যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমাকে ফলো করো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।